তো গাইস এখন দেখি মা কি কি রান্না করেছে দুপুরের জন্য। তো এখানে রয়েছে ভাত, ডাল আর একটা ফেভারিট আমার, সেটা হচ্ছে মাটন কষা। তোমরা তো জানোই আমি ভালো ভালো জিনিস ছাড়া খেতেই পারি না। তোমরা অনেকেই আমার খাওয়া নিয়ে অনেক খারাপ খারাপ কমেন্ট করো, তো তোদেরকে আমি বলতে চাই যে এটা আমার ট্যালেন্ট। তোদের ট্যালেন্ট নেই তাই তোরা আমাকে দেখে জ্বলিস। আমি আমার নিজের ট্যালেন্টেই এ জায়গায় এসেছি। আমার ভালো জিনিস কিনে খাওয়ার ক্ষমতা আছে তাই আমি খাচ্ছি, তোমাদের নেই তাই তোমরা শুধু দেখো আমি খাই।
হয় ভেটকি,
দাঁড়াও গাইস, আমাকে মনে হয় কেউ ডাকছে। কি হলো?
এই তুই 5 মিনিট ভিডিও করবি বলে মাংসটা চেয়ে নিলি, 15 মিনিট হয়ে গেলো এখনো দিকে না, খিদে পাইনি, ভাত খাবো না?
তো গাইস আমি ওনাকে মাংস খাওয়াবো বলেছিলাম, তো তাই উনি নিতে এসছেন।
এই না গো, মিছে কথা বলছে, আমার বাড়ি থেকে মাংস ধার করলে এলো ভিডিও করবে বলে। 5 টাকার চপ কিনে কোনোদিন খাওয়াইনি, আর 700 750 টাকা কেজি খাসির মাংস খাওয়াবে। আমার মাংস বাটি ফেরত দে, ঢং করতে লেগেছে, ব্লগ মারাতে লেগেছে, কি দিয়ে লেগেছে, লিয়ে আয়।
ব্লগের জন্য এসব করা আর কি। একটা লাইক করে দিও, আমাকে সাপোর্ট করো। বেশ।